হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আমরা এখন যাচ্ছি বাইরে। আজকে কিন্তু থার্টি ফার্স্ট তারিখ, জুলাই লাস্ট তারিখ আজকে। আর আজকে আমরা যাচ্ছি একটু মন্দিরে, কেন কি কালকে আমার birthday, কালকে সময় হবে না, তাই আজকে যাচ্ছি। চলো তাহলে তোমরাও চলো আমাদের সঙ্গে, কোন মন্দিরে যাচ্ছি, কোথায় যাচ্ছি সবটা দেখবে আর ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবে। চলো তাহলে।
দেখো বাইরের পরিবেশটা, এখন বিকালের টাইমে পরিবেশটা কিন্তু খুবই ভালো। আর আজকে একটু বৃষ্টি বন্ধ আছে। আর এখানে কিন্তু বর্ষার সময় খুবই বর্ষা হয়, লাগাতার চার পাঁচ দিন তার থেকেও বেশি বর্ষা থাকে। আজকে বর্ষাটা কম আছে। আর বারটা ছিল বুধবার, হ্যাঁ বুধবার ছিল, তোমাদের দাদাভাইয়ের হাফ ডে ছিল, তার জন্য কিন্তু আমরা মন্দিরে যাচ্ছি আজকে। যাওয়ার ইচ্ছে ছিল সোমবারে, তো সোমবারে তোমাদের দাদাভাই একটু ব্যস্ত থাকার কারণে কিন্তু সোমবারে আর মন্দিরে যাওয়া হয়নি। আর এই মন্দিরের ফুল ভিডিও কিন্তু আমার চ্যানেলে আগে থেকে দেওয়া আছে। দেখো গাড়ি রাখার পার্কিংটা কিন্তু অনেক বড়। আমরা কিন্তু গাড়ির ওখানে জুতো রাখবো বলেই কিন্তু পুটু জুতোটা ওখানেই খুলেছিল, তারপরে হাতে করে নিয়ে চলে এলো। এখানে দেখো জুতো রাখার জায়গাটাও কত সুন্দর। এটা আর্মি মন্দির, কিন্তু এখানে সিভিলিয়ানদেরও অ্যালাউ আছে। দেখো আমরা কিন্তু জুতো রেখে এদিকে যাচ্ছি। পুটু এদিকে ফুল মানে নিচে যেগুলো পড়েছিল সেগুলো আমাকে দিয়ে বলছিল I love you mummy. আর দেখো রাস্তা দিয়ে কিন্তু গাড়ি যাচ্ছে। এই সময় গাড়ির চলাচলটাও একটু বেশিই থাকে রাস্তায়, কেন কি সন্ধ্যার টাইমে তো সবাই অফিস থেকে ঘরে ফেরে, ওই কারণে। দেখো এই মন্দিরে আসলে মনটা কিন্তু একেবারে শান্তি হয়ে যায়। দেখো চারিদিকে কত সুন্দর ফুল গাছ, চারিদিকে মন্দিরও আছে ছোট ছোট। আর যে সামনে যে মন্দিরটা সেটা কিন্তু মেন মন্দির। এদিকে দেখো আমি একটু দেখাচ্ছিলাম সামনের দিকটায়। আর এদিকে কিন্তু ওই যে পিছনে যে জায়গাটা দেখতে পাচ্ছ ওটা কিন্তু হনুমানজির মন্দির। এদিকে দেখো দুই সাইডে দুটো বেসিন বানিয়ে রেখেছে, কেন কি মন্দিরে ঢোকার আগে হ্যান্ড ওয়াশ করে তারপরে ঢোকার জন্য। এদিকে আমি আর পুটু কিন্তু হ্যান্ড ওয়াশ করে নিলাম। আর ভূমি কিন্তু তোমাদের দাদা ভাইয়ের কোলে, ও কিন্তু বেশিরভাগ টাইমটাই বাইরে বেরোলে ও তোমাদের দাদা ভাইয়ের কোলেই থাকে, আমাকে অতটা নেওয়া লাগে না, ওই কারণেই কিন্তু বাইরে যেতে ইচ্ছে করে আমার। আর তোমাদের দাদা ভাই কিন্তু একটু একটু রাগ করে যে ডেলি ডেলি বাইরে যাবে কী কারণে। দেখো আমরা কিন্তু একটু বাইরে বেরোবো বলে তার জন্য কিন্তু রেডি হয়েছিলাম। তারপরে মন্দির থেকে আর কোথাওই যাওয়া হয়নি। দেখো এটাই কিন্তু মেন মন্দির। এখানে চারিদিকে গণেশ, তারপরে শিব পার্বতী, হনুমানজি, অনেক কিছুর মন্দির আছে। দেখো মন্দির থেকে চারিপাশটা, গেটের ওই সাইডটা কত সুন্দর। আর দেখো আমরা কিন্তু মন্দির টন্দির ঘুরে চলে এসেছিলাম বাড়িতে, কেন কি আর কোনো জায়গা যাওয়ার ছিল না। আর দেখো এই গুরুদুয়ারের ভিডিওটা পরে একদিন আমি দেব। গুরুদুয়ারের সামনে দিয়ে গেলেই মানে জায়গাটাও এতটা সুন্দর লাগে, ভিডিও করতে ইচ্ছে করে, তার জন্য একটু ভিডিও করছিলাম।
ভিডিওটা করছি আগস্টের এক তারিখে। আজকে যেহেতু আমার birthday, তো ভিডিওটা আর কি সকাল থেকে শুরু করিনি, ভিডিওটা শুরু করছি বিকাল থেকে। আজকে আর কি কী কী করি, কিভাবে সব কিছু হয় দেখতে থাকো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত। আর হ্যাঁ, আমি কিন্তু এখন ঘুম থেকে উঠলাম, এখনও আমার ঘরের কাজ ফেলানো, এই যে বিছানার অবস্থা, ওই ঘরেও এখনও গোছানো হয়নি। এখন সব কিছু গোছাবো, তোমাদের দাদাভাই আসবে তারপরে কিন্তু আর কি মানে আজকে বাইরে যাওয়ার ইচ্ছা আছে, দেখি এখন কতটা কি হয়। আর তোমাদেরকে দেখিয়ে দিই এখন বাইরের ওয়েদারটা কেমন, তোমরা দেখো বাইরের ওয়েদারটা। আমার কিন্তু ঘর ঠরগুলো গোছানো হয়ে গেছে, এবার কিচেনটা গোছাবো, গুছিয়ে তারপরে কিন্তু আমি রেডি হব। আর আমি কি পরবো, নতুন ড্রেস তো নিইনি, এমনি ঘরে যা আছে ওটাই পরবো। চলো তাহলে আমি আগে কিচেনটা গুছিয়ে আসি, ততক্ষণে তোমাদের দাদাভাই চলে আসবে। এখন বাজে সাড়ে পাঁচটা, তোমাদের দাদাভাই কিন্তু ছটা দশ পনেরো নাগাদ ঘরে চলে আসবে। আর তার আগে কিন্তু আমি রেডি হয়ে যাব, আর তার আগে কিন্তু আমি পুটুকে রেডি করাবো। পুটু দেখো এদিকে একটা এমনি নর্মাল ড্রেস পরে আছে, ভূমি পুটু সবাই রেডি হবে, তারপরে কিন্তু আমরা বেরোবো। চলো তাহলে আগে আমি কিচেনের কাজটা সেরে আসি, চলো।
এদিকে দেখো আমি কিন্তু কিচেনের কাজ করে এদিকে এসেছি পুটুকে রেডি করাতে, কেন কি পুটু রেডি করাতে কিন্তু একটু সময় লাগবে ওর চুল বাঁধতে, তার জন্য কিন্তু আমি ওকে চুল বাঁধতে চলে এসেছি। ওদিকে ভূমি ও আকারেই বসে আছে এখনও, জানি না কতক্ষণ বসে থাকবে। এদিকে ওর আমি চুল বাঁধতে শুরু করে দিয়েছি। আর কিভাবে চুল বাঁধছি দেখো। আর হেয়ার স্টাইলটা বাঁধার পরে কিন্তু খুবই সুন্দর লাগে এরকমভাবে চুল বাঁধলে। আর ও এমনিতেই চুল বাঁধতে চায় না, তারপরেও কিন্তু একটু বাঁধানোর বাঁধার চেষ্টা করি আমি যে বাঁধো।
দেখো ওদিকে কিন্তু ভূমির সাথেও একটু একটু কথা বলছিলাম আমি, কেন কি ও একা একা চুপচাপ বসেছিল। পুটু থাকলে তাও কিন্তু একটু বেশি খেলা করে ওর সঙ্গে। আর এদিকে পুটু আমার কাছে ও একা একা বসে আমাদেরকে দেখছিল, তারপরে কিন্তু কান্নাও শুরু করে দিয়েছিল। আমার হাফ চুল বাঁধার পরেই কিন্তু ও কান্না শুরু করে দিয়েছিল, পুরোপুরি বাঁধতে দেয়নি চুল। আর তারপরে ওকে কিন্তু আমি দুধ দিচ্ছিলাম, দুধ দিয়ে খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। কেন কি ও ঘুম না পড়লে আমাদের কোনো কাজই হয় না। জানোই তো তোমরা যারা এরকম একা একা বাচ্চা সামলাও কতটা কষ্ট হয় বাচ্চা সামলাতে। আমি কিন্তু দুটো বাচ্চা দুটোই কিন্তু একা একাই সামলেছি, আমার কিন্তু সামলানোর কেউই ছিল না। তোমাদের দাদাভাইয়ের সঙ্গে কোয়ার্টারে কোয়ার্টারেই ছিলাম আমি। যারা আমার মতন কোয়ার্টারে বাচ্চা সামলিয়েছো তারা আমার থেকেও জানো ভালোভাবে যে কিভাবে একটা বাচ্চা সামলাতে কতটা কষ্ট হয়, আর সেখানে দুটো বাচ্চা ছোট ছোট সামলাতে কতটা আর কি কষ্ট হয়। কে দেখবে আমাদের কষ্ট আর কি। আর তোমাদের দাদাভাই তো অফিস থেকে যতটা সম্ভব এসে আমাকে সময় দেওয়ার চেষ্টা করে, আর সময় যদি না দেয় তাহলে বলো আমরা এবার একা একা কী করব। ঘরের কাজ সামলিয়ে বাচ্চা সামলিয়ে দিনের শেষে আমরাও তো ক্লান্ত হয়ে যাই, কিন্তু আমাদের ক্লান্ত আর কেই বা দেখবে। এদিকে দেখো আমি কিন্তু পুটুর চুল বাঁধতে বাঁধতে তোমাদের দাদাভাই কিন্তু ফোন করেছিল। আর দেখো আমি কিন্তু ভূমির চুল অলরেডি বেঁধে ফেলেছি, আর ওদিকে ভূমি কিন্তু অনেক কান্না করছিল। আর এদিকে দেখো পুটু মুখ এ করছিল ক্যামেরার দিকে, আর ওই যে ভূমি কিন্তু একটু চুপ হয়ে এখন খেলা করছে বিছানায়। আর এদিকে আমি পুটুর চুলটাও বেঁধে ফেলেছি। তোমাদের দাদাভাই ফোন করে বলছিল কত দূর গোছানো হয়েছে কি, এইগুলোই জিজ্ঞাসা করছিল। আমি বললাম হ্যাঁ গোছানো কমপ্লিট। এদিকে দেখো ভূমি খেলা করছে, এবার ভূমিকে ঘুম পাড়াবো আগে, না হলে কিন্তু ভূমি কোনো কাজই করতে দেবে না, না আমাকে রেডি হতে দেবে, না ওকে পুটুকে রেডি করাতে দেবে। এদিকে দেখো ও খেলা করছিল, তাহলে আমি এদিকে ওকে খাইয়েও দিয়েছিলাম একটু। আর ও কিন্তু এখন স্যারেলাক্স খায়। তোমরা একটু জানিও যে এই সময় স্যারেলাক্স দিলে ঠিক হবে কি না বাচ্চার। দেখো আমি কিন্তু বটুর চুল বেঁধে ভূমিকে ঘুম পাড়িয়ে চলে এসেছি। এবার আমি ড্রেস বের করব আমার জন্য। আমার জন্য এই ড্রেসটাই বের করেছি, এটা কিন্তু নতুনই ড্রেস, একবারই পরেছি আমি, আমার এই দিওয়ালিতেই পরেছিলাম, আর পরবো আমার বার্থডেতে। ওদিকে পুটুর কিন্তু কালকে যে ড্রেসটা পরিয়ে মন্দিরে নিয়ে গেছিলাম সেটাই পরিয়ে দেব, কেন কি বাচ্চারা অনেক কান্দা করে। আর আমাদের আজকে একটু বাইরে যাওয়ার প্ল্যান আছে খাওয়া দাওয়া করার জন্য, তার জন্য কিন্তু আমরা এই ড্রেসটাই পরিয়ে দিলাম। দেখো এদিকে তোমাদের দাদাভাই কিন্তু আমার জন্য গাজরা নিয়ে এসেছিলো। ওর কিন্তু খুবই পছন্দ যে আমার বউ মাথায় গাজরা দেবে। ও কিন্তু ছোটোখাটো কোনো অনুষ্ঠান হলেই কিন্তু আমার জন্য গাজরা নিয়ে আসে। দেখো আমরা কিন্তু এদিকে রেডি হয়ে পুটুকে রেডি করিয়ে আগেই বাইরে পাঠিয়ে দিয়েছিলাম, আর আমরাও কিন্তু একটু বাইরে হেঁটে আসছিলাম। এসে দেখো পুটুর যে ফ্রেন্ডগুলো আছে এখানে তাদেরকেও ডেকে নিয়ে এসেছিলাম। কেমন খালি খালি লাগে যদি কেউ না আসে, ওই কারণে। আর বার্থডেতে এখানে কাউকে বলিনি, কেন কি আমার বার্থডে কি আর বলবো। পুটুর বার্থডে যখন হয়েছিল তখন কিন্তু অনেক লোক ইনভাইট করেছিলাম, ওই কারণে আমার বার্থডেতে কিন্তু আর বেশি কাউকে বলা হয়নি, ব্যাস বাচ্চা বাচ্চা নিয়েই করেছিলাম। এদিকে আমি নিচে ছিলাম, তোমাদের দাদা ভাই দেখো আমার জন্য কিন্তু পায়েস বানিয়েছিল। চালের পায়েস তো বানাতে পারেনি, তার জন্য ও কিন্তু চিড়ের পায়েস বানিয়েছিল। পায়েসটা খুবই সুন্দর হয়েছিল, ঘরে নারকেল ছিল, সব কিছুই দিয়েই কিন্তু ও পায়েসটা বানিয়েছিল। আমি তো ঘরে এসে অবাক পুরো যে তুমি পায়েস কখন বানালে। তো তোমাদের দাদাভাই মানে আমাকে পুরো সারপ্রাইজ দিয়েছে যে পায়েস বানিয়েছি আমি। দেখো এদিকে কিন্তু ও পুরো টেবিল গুছিয়ে সুন্দর করে কেক টেক রেখে দিয়েছিল। আর আমি তো এসে পুরো হাঁ হয়ে গেছে যে মানে সব কিছুই গোছানো কমপ্লিট। এদিকে দেখো আমাদের কিন্তু কেকটাও কাটা কমপ্লিট হয়ে গেছিলো। তোমাদের দাদাভাই আর কি ভূমিকে ধরেছিল, আমি কেক কেটে নিয়েছিলাম, সেটা আর ভিডিও করা হয়নি। এদিকে তোমাদের দাদাভাই কিন্তু কেকগুলো দিয়ে দিচ্ছিল ওদেরকে। দেখো ওরা দুজন অনেক গুডগার্ল, দুজন চুপচাপ বসে বসে কেক খাওয়া শুরু করে দিয়েছে। পুটুকেও দিয়ে দিয়েছি, কেন কি ছোটো বাচ্চারা খেলে তো বাচ্চারা আর কি সামলাতে পারে না নিজেকে। এদিকে দেখো পরে কিন্তু ওর আরও দুটো ফ্রেন্ড এসে গেছিলো।
দেখো কেক খেয়ে কিন্তু ড্যান্সও শুরু করে দিয়েছে, কোনো গানা চলছিল না, এমনিই কিন্তু ওরা ড্যান্স করছিল। দেখো সব কিছু আনন্দ করে আমরা কিন্তু বেরিয়ে গেছি। কোথায় যাচ্ছি বলতে পারো একটু তোমরা? আমরা কিন্তু যাচ্ছি রেস্টুরেন্টে খেতে। আর দেখো রেস্টুরেন্টে চলেও আসলাম। আমরা কিন্তু অনেক ঘোরার পরে তারপরে এই রেস্টুরেন্টটা খুঁজে পেলাম। এই রেস্টুরেন্টটা একজন ঠিকানায় দিয়েছিল যে এখানকার খাবার নাকি অনেক ভালো, তার জন্যই কিন্তু আমরা এখানেই আসলাম। এটা আমাদের বাড়ি থেকে একটু দূরে আছে, তারপরেও খাওয়ার জন্য আর একটা দিন স্পেশাল, তার জন্যই আর কি আসলাম। দেখো আমরা এখানে কিন্তু গেটের বাইরে তোমাদের দাদাভাই আগে একজনের সঙ্গে কথা বলতে গেছিলো ওখানে, তারপরে কিন্তু আমরা ভেতরে ঢুকে গেলাম। দেখো এখানে আমরা খাওয়া দাওয়া করব বলে বসে আছি অর্ডার করে। আমরা কিন্তু বেশি কিছু অর্ডার করিনি, মানে দুই দুটো আইটেমই অর্ডার করেছিলাম। আমরা অবশ্য বেশি কিছু খেতে পারি না। আমরা প্রথমে রাইস অর্ডার করেছিলাম, কিন্তু পুটু কিন্তু রাইসটা খায়নি, ওর জন্য আবার পরে কিন্তু আমাদেরকে রুটি অর্ডার করতে হয়েছিল।
দেখো অর্ডার করে আমরা এখানে বসে একটু কথা বলছিলাম, আর ভূমিকে টেবিলের ওপরে বসিয়ে দিয়েছিল, আর সেটাই আর কি আমি একটু ভিডিও করছিলাম। ও কত কিউটভাবে সব দিকে দেখছিল, সেটাই আর কি দেখাচ্ছিলাম তোমাদেরকেও। এদিকে দেখো ও কিন্তু ওই যে পিছনের ওই যে জায়গাটা, ওখানে কিন্তু একটু দেখছিল। আর এই রেস্টুরেন্টটায় কিন্তু অনেক ভিড় ছিল, সবাই যে যার মতন বসে খাচ্ছিল। আমাদেরও খাবার চলেই এসেছিলো তাড়াতাড়ি, বেশিক্ষণ আর কি লাগেনি। এখানে আমরা অর্ডার করেছিলাম চিকেন পেপার আর এখানে চিকেন ফ্রাই দুটো ছিল, আর সঙ্গে ছিল ফ্রায়েড রাইস, নর্মাল যে চিকেন মানে মিক্সড ফ্রায়েড রাইস যেটাকে বলে সেটাই ছিল। আর দেখো এখানে কিন্তু খাবার একদম গরম গরম, আর খাবারটা খুবই টেস্টি ছিল। পুটু কিন্তু পেপার চিকেনটা খাচ্ছিল, পেপার চিকেনটা অতটা ঝাল ছিল না, একদম মানে নর্মাল সুন্দর টেস্ট ছিল এখানে পেপার চিকেনটা, তার জন্যই কিন্তু পুটু খেতে পারছিল। না হলে যদি ঝাল হতো তাহলে কিন্তু ও খেত না। এখানে স্যালাডে দিয়েছিল আমাদের অনিয়ন আর লেমন। দেখো বোমেও কিন্তু খাচ্ছিল ওদিকে ওর পাপার পাশে বসে বসে, সেটাই আর কি আমি দেখে একটু ক্যামেরা বন্দি করেছিলাম। দেখো ও কিন্তু এত সুন্দর করে খাচ্ছিল। আর এদিকে দেখো রাইসটাও তার মধ্যে চলে এসেছিলো, কিন্তু রাইসটা দিয়ে বুঝতে পারছো কি না জানি না, ধোঁয়া উঠছে। দেখো এখানে আমি কিন্তু পুটুকে চিকেন পেপারটাই দিয়েছিলাম, কেন কি ফ্রাই চিকেনটা ও খেতে পারবে না, ফ্রাই চিকেনটা অনেকটা তিখা ছিল, তার জন্য কিন্তু ওকে আমি চিকেন ওই পেপারটাই দিয়েছিলাম রাইসের সঙ্গে, কিন্তু ও রাইসটা খায়নি, একদমই খায়নি। ও ওর জন্য আমাকে আবার রুটি অর্ডার করতে হয়েছিল। দেখো এদিকে আমি কিন্তু গরমের জন্য খেতে পারছিলাম না, তারপরেও আর কি রেস্টুরেন্টে খাবার সামনে থাকলে এরকমভাবে বসে থাকা যায় নাকি, তার জন্য কিন্তু আমরা দেখো খেয়ে পুরো প্লেট ফিনিশ হয়ে গেছে, আর খাওয়াটাও কিন্তু অনেক বেশি হয়ে গেছিলো, একদম পুরো ভরপেট। কোল্ড ড্রিঙ্কস খাওয়ারও জায়গা ছিল না, তারপরেও কিন্তু একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে আমরা অল্প অল্প খেয়ে বাড়ি চলে এসেছিলাম। এদিকে দেখো পুটুকে কিন্তু ওর পাপা রুটি খাইয়ে দিচ্ছিল, এটা যেটা রুমালি রুটি হয় সেটাই নিয়েছিল। আর এখন দেখো আমার অবস্থা, পুরো মানে ঝাল, এখানে যে চিকেন ফ্রাইটা পাওয়া যায় সেটা অনেক ঝাল। আর এদিকে আমি ভূমিকে কিন্তু পা দিয়ে চেপে রেখেছিলাম, কেন কি ও শান্ত হয়ে বসছিল না। দেখো এখানে কোল্ড ড্রিঙ্কস একটা বোতলে নিয়ে নিয়েছিলাম, কেন কি পুরোটা খেতে পারবো না বেশি, তার জন্য যে কিছুটা খাবো আর বাকিটা বাড়িতে নিয়ে যাব।
আমি কিন্তু ভিডিওটা মানে পুরোপুরি কন্টিনিউ বাড়ি পর্যন্ত করতে পারিনি, এত পরিমাণে কষ্ট হয়ে গেছিলো খেয়ে, আর অনেক রাত হয়ে গেছিলো আমাদের। এদিকে দেখো ভূমির কিন্তু জল খেতে গেলে অসুবিধা হয়, দেখো কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে, মাত্র আট মাস বয়সের বাচ্চা কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে কিভাবে, ওর কোনো অসুবিধা হচ্ছে না। তাই ওর পাপা ওকে বলছিল যে জল খেতে গেলে ভীষণ লাগে আর কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে, দেখো ও কিন্তু খাবে কোল্ড ড্রিঙ্কস। চলো তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো কমেন্টসে অবশ্যই জানিও।